আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ১৮তম শিক্ষক নিবন্ধনে আরবি প্রভাষক পদে যারা ভাইবা পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন যাবৎ আরবি প্রভাষক হওয়ার স্বপ্ন দেখছেন, আপনাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য এমএচএন একাডেমি প্রকাশ করেছে আরবি প্রভাষক ভাইবা সহায়িকা। আরবি প্রভাষক ভাইবা সহায়িকাতে ভাইবা প্রস্তুতির জন্য যা যা প্রয়োজন সবকিছু আলোচনা করা হয়েছে। চলুন আমরা এক নজরে আমাদের ভাইবা সহায়িকাটা দেখে নেই। আমরা সূচিপত্রে যদি চাই, প্রথমেই আছে ভাইবা প্রার্থীর জন্য কিছু কার্যকর পরামর্শ, এরপর আছে লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান, তাফসির অংশ থেকে শুরু, লিখিত পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ তাহকিক। এরপর আছে হাদিস অংশ থেকে লিখিত পরীক্ষায় হাদিস অংশের বাংলা অনুবাদ এবং শাব্দিক অনুবাদ, লিখিত পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ তাহকিক এবং প্রতিটা শব্দের ব্যাকরণিক বিশ্লেষণ সহ তার্কিক বিশ্লেষণ। এরপরে রয়েছে ফিকহ অংশ থেকে আসা প্রশ্নগুলোর উত্তর হরকত সহ এবং বাংলা অর্থ সহ সংযোজন করা হয়েছে। এরপর আরবি ভাষা থেকে আসা আরবি থেকে বাংলা অনুবাদ এবং শাব্দিক অর্থ, তাহকিক এবং এগুলোর ইরাব বিশ্লেষণ করা হয়েছে। এরপর আরবি ব্যাকরণ থেকে যে বিষয়গুলো ছিল এগুলো তারকিব সহ আলোচনা করা হয়েছে। এরপর নাহু অংশ থেকে বারবার যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয় এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এগুলোই খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। এরপর রয়েছে আবু কুরিয়াত বিশিষ্ট নামের মূলনীতি, ইবনু সংক্রান্ত মূলনীতি, গায়রে মুনসারিফ সংক্রান্ত মূলনীতি, ইমাম বুখারী ও বুখারী শরীফ সম্পর্কিত বিষয়, বুখারী শরীফের প্রথম হাদিস বিশ্লেষণ, বুখারী শরীফের শেষ হাদিস বিশ্লেষণ, একটি কাউলি হাদিস বিশ্লেষণ, একটি ফিলি হাদিস বিশ্লেষণ, একটি তাকরিরি হাদিস বিশ্লেষণ, হাদিসের প্রকারভেদ, হাদিসের যত প্রকার আছে সবগুলো বিস্তারিত আলোচনা করা হয়েছে। হাদিস অংশ থেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন সংযোজন করা হয়েছে। ইলমুল ফিকহ অংশ থেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন সংযোজন করা হয়েছে। তাফসির ও উলুমুল কোরআন সংক্রান্ত গুরুত্বপূর্ণ একতায় প্রশ্ন উত্তর, আদব এবং আদব বিভাগ থেকে যারা কামিল করেছেন তাদেরকে সচরাচর যে প্রশ্নগুলো করা হয় এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। সর্বশেষ এই সাজেশনটিতে আরবিতে কিভাবে নিজের পরিচয় দেওয়া যায় এবং এটা নিয়ে আলোচনা করা হয়েছে। আরও একটা বিষয় আলোচনা করা হয়েছে, নামের তারকিব কীভাবে আমরা নির্ণয় করব এই বিষয় নিয়ে এই ভাইবা সহায়িকাতে আলোচনা করা হয়েছে। এখনও যারা এই ভাইবা সহায়িকাটি সংগ্রহ করেননি তারা স্ক্রিনে প্রদত্ত নাম্বারে যোগাযোগ করে আপনার কপিটি আজই সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।